গুড মর্নিং, আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি। তোমরা সবাই কেমন আছো সেটা অবশ্যই জানাবে কিন্তু কমেন্টে। আজকে দেখো এখন প্রথমে সকাল সকাল আজকে একটু লিকার চায়ের আড্ডা হলো। সকাল সকাল এখন নেই মোটেও, প্রায় 11টা বেজে গেছে কাজকর্ম করতে করতে। আজকে সব ছোদ্দারা এই ঘরে এসে বলছে যাই এখানে আগে ওরা কি করছে দেখে আসি। এসেই তো ঠান্ডা ঠান্ডা করছে ঘরের মধ্যে, আর বাইরে কি
ঘর ভীষণ ঠান্ডা,
হ্যাঁ, যা রোদ না
গরম,
অনেক ঠান্ডা, এরম আমাদের শুয়েও আরাম, সত্যি
আজকে,
সত্যি শুয়ে আরাম, মানে একটু বসলেও মনে হবে রিল্যাক্স।
তাই, মানে এসি লাগবে না।
এসি লাগবে, এসির জন্যই ঘরটা ঠান্ডা, দেখেছিস? বুঝতে পারছে না রাত্রিরে এসি চলেছে ওই জন্য। আমি 7:30টার সময় ডাকলে যখন আমাকে যে গ্যাসটা একটু অন করে দাও, দিয়ে মুখ টুক দিয়ে গ্যাসটা অন করে দিয়ে এবার না গরম লাগছে, ঘরটা যখন গরম হয়ে গেছে, জানলা ফালনা তো বন্ধ। আমি আবার বোনকে বললাম একটু আধা ঘন্টার অ্যালার্ম দিয়ে একটু এসিটা দাও তো, মানে টাইমার দিয়ে দিয়েছে। আমি আবার ঘুমিয়ে পড়েছি। ওই যে বেলায় একটুখানি চলেছে ওই জন্য এখনো ঠান্ডা।
ঠান্ডাটা।
আমি ওই জন্য বলেছিলাম জানলা ফালনাগুলো খুলো না, ঠান্ডাটা থাকবে, খুললেই তাপ ঢুকবে, বাইরে রোদ
হ্যাঁ,
তাপটা ঢুকবে।
থাক আর না থাক।
আরে না, গাছপালা তাও তো উপরে গাছটা আছে না, ওটাও অনেক আম গাছের জন্য আর ঠান্ডাটা।
আম গাছের জন্য অর্ধেক ছায়া থাকে, এদিকটায় রোদ, কিন্তু এই পাশে আম গাছের জন্যই ছায়া থাকে।
হ্যাঁ,
এখানেই রান্নাটা শুরু হবে, তারপরে এই ঘরে একদম গরম হয়ে যাবে পুরো।
রান্না আরম্ভ হবে ব্যাস।
এই দরজাটা বন্ধ করো।
দরজাটা বন্ধই করে দিই, না হলে আয়নার মধ্যে পিটপিট পিটপিট তেল ছিটা, টিভিটা ঢেকে দেয় পুরো।
হবে তো।
আবার রোজ আয়নাটাকে মুছি, রোজ মুছি। এবেলা তেল সকাল দুপুরে মোছার পর আবার বিকেলের তেলটা রাত্রিরে মুছতে হচ্ছে।
ওই জন্য তো গ্যাটিসটা লাগানো করালাম।
ক্যাটিসটা কি লাগাচ্ছিস তখন? ক্যাটিসটা
ওটা তো বাইরের গেট।
ওই ইয়ে ভাইজিটুদের যেরকম আছে না, এরকম চ্যানেল করে ওরকম।
বাইরে ওই চ্যানেল করে কাঁচটা ঢুকিয়ে দেয় ভাইজি এইটুকুনি
তুমি পারো এখন ঢোকাতে পারো?
কিছু ঢুকে আসবে না, দরজাটা খোলা থাকে
না।
তুমি এখন ওটা ঢোকাতে পারছো? হ্যাঁ, তাহলে অভ্যেসটা হলেই হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে এতটা এতটা উঁচু
ভীষণ ভারী,
অনেক মোটা প্লাই দিয়েছে।
করে করিয়েছি, এইটুকু করে লাভ নেই, কিছু ঢুকে যেতে পারবে।
না। হ্যাঁ, লাফ দিয়ে ঢুকতে।
যা উৎপাত হয়েছিল বাবা,
হ্যাঁ,
ওইটা যেমন আছে ওই রকম এখন যে কদিন চলে চলুক, তারপরে ওই যেটা বললাম না ব্যাকালাইট, ব্যাকালাইটটা হেভি হালকা, জলে নষ্ট হবে না একটু।
এতটা উঁচু করে দিয়েছে। বেঁকা লাইট, ও তাই বলছি আমি, লাইট আবার কোথায় লাগাবো যেটা বেঁকা?
হ্যাঁ, ওটাকে ব্যাকালাইট বলে। ওটার নাম হচ্ছে ব্যাকালাইট।
ওটা বাবু লাগাবে, বাবু যে কলাপসোল গেটটা আছে না, নিচটা পুরো জল এসে যায় বৃষ্টিতে।
হ্যাঁ হ্যাঁ, কলাপসিবল গেট জানে জলে নষ্ট হয় খুব।
হ্যাঁ লাগিয়েছে তো, ওই জন্য ওইটা বলছে ওইটা লাগিয়ে।
আমাদের বাড়ির কলাপসিবল গেটটা এই নিয়ে 3 নম্বর বার চেঞ্জ হয়ে গেছে, মানে অনেক বছর আগে বাসন্তী বিয়ের আগেই চেঞ্জ হয়েছে, 3বার কলাপসিবল গেট চেঞ্জ হয়েছে।
হুম হুম,
ওই বৃষ্টির জলে জলেই ওই নিচটা খেয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পুরো খেয়ে যাচ্ছে, খেয়ে যাবে।
প্রচন্ড খিদে পেয়ে গেছে, খাবার নিয়ে বসে গেছে। আর আমার খাবার হলো মুড়ি কলা, আর একটা এর মধ্যে গুজিয়া মেখেছি, কালকে ঠাকুরের গুজিয়া মিষ্টি সব ছিল। এই দেখো, তোমার জন্য একটা গুজিয়া রেখেছি, একটা খেজুর রেখেছি, আমি একটা খেজুর খেয়ে নিয়েছি, আর একটাই মৌচাক আছে, ওটাও দুজনে হাফ হাফ করে খাবো। ওর খাবার দেখো, ওটস আর আম একসাথে মিক্সিতে করেছি, ঢক করে খেয়ে নেবে।
আর তো রান্না বান্না চলছেই, এখনো অনেক বেলা হয়ে গেছে। আজকে ভাত হয়েছে, ডাল হয়েছে, তরকারি সবে বসিয়েছি, পাঁপড় ভেজে দিয়েছি। অবশ্য হয়ে যাবে এক্ষুনি, কারণ চাটনিও হয়ে গেছে। শাক করবো, শাক কাটা ধোয়া, মানে সমস্ত কাটা ধোয়া বাটা সব রেডি হয়ে গেছে। ভাত প্যাক করে নিয়েছে, ওইটুকুনি ভাত রয়েছে আমাদের, আমাদের হয়তো আর একটু করতে হবে, তাই না? চলো খেয়ে নি আগে, খিদে পেয়ে গেলে খিদের পেটে আর কোনো কাজ করা যায় না। মা আম মুড়ি খেলো, আমার কলা মুড়ি, আর ও তো ওটা খাইয়ে নেবে। এরপর আবার আড্ডা হবে, লিকার চায়ের আড্ডা হয়ে গেছে। এটা খেয়ে হাত ফাঁকা হলে আগে চা বসাবো।
কি বলছো?
ছুরি নিয়ে গেছে নাকি?
ছুরি নিয়ে এসছো? না।
আর রিওকে কুন্দুরি আনা হয়েছে, কুন্দুরির থেকে আমার পাকা কুন্দুরিগুলো রিওকে একটা দিয়েছি, রিও খাবে, ফেলে রেখে দিয়েছে। টিয়া পাখিরা যে লাল লাল ফলটা খায় ওটা কি তেলাকুচ না কি একটা বলে, জঙ্গলে এরম ঝোলে, ওটার কুন্দুরি সমান নয়, ওটা টিয়া পাখিরা খায়, এটা খায় না। রিও তো খাবেই না, কেউ কোনো পাখি খেলেও রিও তো অন্তত খাবে না। ও শুধু আপেল চাই, পেয়ারা চাই, পেঁপে খায়, আঙুর খায়, আর রুটি, রুটি আর নেরো বিস্কুট রিওর ফেভারিট, মানে ডেলি বেসিসে।
তরকারিটা হয়েছে? দিয়ে দাও, প্যাক করে ফেলি তাড়াতাড়ি।
অবশ্য ঢেলে একটুখানি রেখেছি, হাওয়াটা বেরিয়ে গেছে গরম।
কি বানালে আজকে?
এটা আলু ভেন্ডির ঝাল সর্ষে বাটা দিয়ে, একটু গরম বলে এটা শুকনোও করা যায়, ওটা একরকম, আর একটুখানি গ্রেভি আছে এটাতে, এটা ভালো লাগে বেশ ভাতে মেখে খেতে। এবারে চাটা বসাবো, চা আড্ডা হবে 12টা বাজে, বসিয়ে দিই। হ্যাঁ, আমাকে দুধ ফুদগুলো সব দিয়ে দাও।
হ্যাঁ, দিয়ে দিয়েছি আমি।
ও আচ্ছা ঠিক আছে, বসিয়ে দিচ্ছি। চা হয়ে গেছে গো?
ঠিক আছে, চলো।
হ্যাঁ চা হয়ে গেছে, চা ছাকছি। দেখো চাটাও উতলে পড়লো। আজকে সকাল থেকে আমি মোটামুটি যাই রান্না করছি, পরে নিয়ে এরকম কিছু হয়নি। ডালটা ঢালতে গেলাম, ডালটা পড়লো, তরকারিটা ঢালতে গেলাম গামলায়, ঢাকা খেয়ে একটুখানি ঝোল পড়ে গেল, চাটা উতলে পড়লো, সেইটাই বলছি। আর কালকে হচ্ছিল আমি 14 বার ধাক্কা খাচ্ছি, এখানে ওখানে সেখানে লাগছে, হাতে লাগছে, এখানে লাগছে, এখানে লাগছে, এখানে লাগছে। শেষে দুপুরবেলা বেরোনোর সময় ও বলছে তুমি ছেড়ে দাও আজকে আর বেরিও না, ঘরেই থাকো, এত ধাক্কা খাচ্ছি। এক একদিন হয়। আর বাইরের না ওয়েদারটা পুরো শরতের আকাশ মনে হচ্ছে, একদম রোদ ঝলমলে আকাশে, এই মেঘ, এই আবার নীল আকাশ, ওইখানে এখন মেঘ মেঘ দেখা যাচ্ছে।
সকাল থেকেই ওরকম।
উফ বাবা। আর আজকে না ভীষণ ক্লান্তি লাগছে, ঘুম পাচ্ছে, ঘুম থেকে ওঠার পর থেকেই ঘুম পাচ্ছে, মানে এরকম ব্যাপার ক্লান্তিতে। তো চলো এবার চলো আমাদের সঙ্গে চা আড্ডায় যোগ দেবে তোমরাও।
কে
কি আওয়াজ দরজায়!
নিমকি ঢালছে দেখো।
চা দিয়ে খাবি তো?
হ্যাঁ, ওরে বাবা।
সেদিনকে ওই এনেছিল ওই যে টুম্পাদি চুড়ি ভাজাটা, কি ভালো খেতে ছিল।
হ্যাঁ, সব উঠে গেল আমার।
শুধু জিজ্ঞাসা করবি কোন দোকান থেকে কিনেছে।
নেই আর শেষ। কৃষ্ণ কোম্পানি, আমি ভিডিওতে দেখেছি যে কৃষ্ণ লেখা আছে প্যাকেটটার মধ্যে।
কৃষ্ণ কোম্পানি। এটা প্রিয়াঙ্কা,
এটা প্রিয়াঙ্কা।
এটা এটা
আমাদের সেই প্রিয়াঙ্কা।
বাবা বলে
এটা সন্তুর বউ।
সন্তু বউয়ের চানাচুর।
বাবু নিয়ে এসছে, কিন্তু বাবু কই?
তারপর বাবু এসছে, বাবু চায়ের টাইমে ঠিক চলে এসছে।
ঘন্টা চেয়ারটা দে।
চেয়ার দে, চেয়ার দে,
বাবু আয়।
অফিসে। ছোট কাকিমা এসো।
ঢালতে দেখো,
থাক দে,
ঢালতে দেখো।
ঢেলে।
বাটি দেবো?
হুম,
বাটি দেবো, বাটি দেবো।
এটা হচ্ছে 24শে 10, 10 থেকে শুরু হয়েছে, 4 তারিখ,
দাও না চা।
মানে হচ্ছে
হুম,
বাবু এনেছে, বাবু
মানে কাস্টমার।
বাবু এনেছে।
ঠিক আছে, অক্টোবর।
যাও চা দাও,
একটা কাপ
আমার চা দাও।
তোমার চা দিন না, ছোটা নাও না।
তুমি এটা দাও বুবুলকে। আছে, চা আছে।
দাঁড়া।
তাড়াতাড়ি চা খেয়ে চলে এলাম, কাজ আছে তো, বেশিক্ষণ আড্ডাও মারতে পারিনি। এবারে কি আর আড্ডা মারা যায়? সবই মোটামুটি তোমার প্যাক হয়ে গেছে তো? হ্যাঁ,
একদম সব প্যাক করে ফেলেছি।
আর আমি শাকটা দিলেই প্যাকিং কমপ্লিট হয়ে যাবে।
ফ্যান্টাস্টিক কোয়ালিটির ওয়েদার হয়েছে পুরো শরৎকাল বেলা।
কাজকর্ম সেরে স্নান টান করে একেবারে সবাই খাবার দাবার নিয়ে বসে পড়েছি, সবাই মানে তিনজন আর কি। 3:30 মতন বাজে। তো চলো তোমাদের দেখাই ঝট করে যে আমাদের জন্য কি রান্না করেছি আজকে। ভাত তো থাকবেই নর্মাল, আর এই ভেন্ডি আলু ভাজাটা জানো তো কালকে রাত্রিবেলার ছিল, নিয়ে নিয়েছি।
শাক ভাজা,
এই যে কলমি শাক ভাজা কাসুন্দি দিয়ে, আর এখানে আছে কুন্দুরি পেঁয়াজ আর রসুন দিয়ে ভাজা, আর ডাল আছে পেঁয়াজ ফোড়নে, আর রয়েছে ডিমের অমলেটের কষা।
কাসুন্দি।
ঝোল করি অন্যান্য সময়, আজকে একটু একদম মাখা মাখা করেছি আলু দিয়ে। রোজই ডিমের কারি হয় সেদ্ধ ডিম করে, মাঝে মাঝে অমলেটের ঝোল করি আর কি। ঝোলই বলছি, যাই হোক অমলেটের কারি। অমলেটের কারি খেতে কিন্তু দারুণ লাগে। আর তোমরা কিরকম ভালোবাসো অমলেটের কারি খেতে? রুটি দিয়ে ভাত দিয়ে সব দিয়েই কিন্তু ভালো লাগে অমলেটের কারি। তো আমাদের এখানে সবারই প্রায় দেড়খানা করে ডিম আছে আজকে। এমনি আমি আরও রোজই দেড়খানা করেই খাই, মা খায় না, কিন্তু আজকে অমলেটের বলে ওখানেও দেড়খানাই দিয়ে দিয়েছি। আর তোমাদের আমড়ার টকটা দেখাও, যেটা ছাড়া খাওয়া অসম্পূর্ণ।
না আছে নাকি একটুখানি তো,
ওই তো
কইটুকু গো এটাতে?
ওই একটু একটু নিয়ে এসছে বাটিতে করে দুটো, শেষ হয়ে গেছে, তাহলে আবার বানাবো কালকে।
শেষ হয়ে গেছে।
আর এই চাটনি বানানোটা আমার কাছে বিশাল একটা বিরক্তির কাজ, বিরক্তিকর কাজ, অসহ্য কাজ একটা।
কালকে লতিটা করো, সরিয়ে নিয়ে যাও।
হ্যাঁ সরিয়ে রাখো। এইসব খাওয়া দাওয়া এবার করি আগে, তোমরাও ভিডিওটা দেখতে থাকো। খাওয়া দাওয়া তো হয়ে গেছে, উঠে একটু বসলাম, আর একটা জিনিস অর্ডার করেছিলাম তো সেটাই এসছে, তাই ভাবলাম খুলবোই যখন তোমাদের সাথে শেয়ার করি যে কি অর্ডার করেছি। চলো, উফ কি শক্ত আঠা দিয়েছে বাবা, একটু
এরকম লম্বা করে ছিঁড়ে দাও।
ধৈর্য ধরতে হবে। এখান দিয়ে ছিড়বো, ভীষণ শক্ত একটা কিছু।
হ্যাঁ,
এই দেখো, এই একটা লাইট অর্ডার করেছিলাম। তো এতদিন ধরে ভিডিও করছি, এই প্রথম মানে ভিডিওর জন্য, ভিডিও করার জন্য কিছু অর্ডার করলাম। ঘরে তো লাইট আছেই, কিন্তু হয় না অনেক সময় কোনো কোনো জায়গায় কোনো কোনো পোর্শনে লাইটের খুব প্রয়োজন হয়, বিশেষ করে বাইরে গেলে, হ্যাঁ তখন তো লাইটের প্রয়োজন হয়, তাই জন্য একটা লাইট অর্ডার করেছিলাম। এখন ও দেখবে এটা কেরম কি। এখানে দেখো লাইটটা বোধহয় এই তোমার পাওয়ারটা কমানো বাড়ানো যায় লাইটের,
এবার অন করে দেখো,
ও চার্জও দেওয়া যায়, ব্যাটারি নয় তো চার্জেবল।
অন করো।
হ্যাঁ অন করছি, দাঁড়াও,
চার্জ নেই, চার্জ দিতে হবে।
চার্জ নেই, চার্জ দিতে হবে।
হুম।
যাই হোক এটা এসছে, এটাকে ঠিকঠাক করা হোক, ও ঠিকঠাক করুক চার্জ ফার্জ দিয়ে, তারপর যখন জ্বলবে তোমাদের নিশ্চয়ই দেখাচ্ছি কীরকম কী ব্যাপার।
বলছি দুধ চাটা ফেলে দেবো।
হ্যাঁ ফেলে দেবো, রেখেছি, থাক ফেলেই দেবো, হ্যাঁ দাঁড়াও। তো চলো তোমাদের আমি এটা দেখাই, ও আগে ঠিকঠাক করে নিক এটা কীরকম কি লাইটের কালার কি আছে, কীরকম বাড়ে কমে, ব্রাইটনেসটা কীরকম, সবটাই দেখতে হবে। দুপুরবেলা ঘুম থেকে উঠে, দুপুরবেলা ঘুম থেকে উঠে না আর কি, সন্ধ্যাবেলা ঘুম থেকে উঠে একটু জাস্ট লিকার চা খেয়ে আবার রাতের জন্য প্রস্তুতি শুরু হয়ে গেছে। বেশ খানিকটা রুটি আগে করে নেব, তারপরে তরকারি করব। এখানে দিয়েছি প্রেশারে একটা জিনিস, নতুনত্ব একটা আইটেম রান্না করবো আজকে। কি কি এনেছে দেখো, সেই পাইপ পাঁপড়, ক্রাঞ্চি পাইপ। আগে মুদিখানার দোকানে ছোটবেলা আমরা কিনে খেতাম, তারপর বাড়িতে লম্বা লম্বা ভেজে দিত মা। এখন তো আবার এরকম প্যাকেটে বিক্রি হচ্ছে। এই যে, আর এটা খুব ভালো করেছে। আর দেখি তোমার সেই স্পেশাল জিলিপিটা।
খেয়েছো একটা? খেয়ে দেখেছো?
না খাবো।
খেয়ে দেখো কেমন। না পরে খাবো, আমি তখন চা খাবো। আমি বরং এটা একটা, এটা ভালো খাও, এটা ভালো না?
হুম।
এটা ভাতের সাথেও ভালো লাগবে। চানাচুর মাখা দিয়ে তোমরা ভাত খেয়ে দেবো ওখানে। চানাচুর বা ঝুড়ি ভাজা নিতে হবে, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা একদম কুচি করে দেবে, একটু সামান্য আদা গ্রেট করে দেবে, একটু বিট নুন দিয়ে ওটাকে মাখবে, মেখে খেয়ে দেখবে দারুণ লাগে। চা বসিয়েছি, চলো। এখনো ফোটেনি। আর একটা কথা বলি, দাঁড়াও, চাটা সরে গেছে, ঠিক করে নিয়ে বলছি। যেটা অনলাইন অর্ডার করেছিলাম তোমাদের দেখালাম লাইটটা, এখন এই মুহূর্তে ওপরের ওই বড় লাইটটা জ্বালায়নি, ওইটা দিয়েই করছে। তো তোমরা বলো কমেন্টে ঠিকঠাক কিনা, তুমি ক্যামেরাম্যান ঠিক কিনা। আচ্ছা এটা দেখাই এবার তোমাদের, এই যে লাইটটা, এই যে লাইটটা বেশ ভালো। দাঁড়াও আমি একটু মোডগুলোও চেঞ্জ করে দেখাচ্ছি। এই যে এটা তো একদম হোয়াইট যেটা, এটা ওয়ার্ম হোয়াইট যেটা, আর এটা একদম গোল্ডেন ইয়েলো যেটা, যেটা আমাদের এই ওপরের লাইটটা জ্বললে এখন যে কালারটা হয় এটা, এটা তিনটে ইয়ে আছে, মোড আছে। আর এই যে ইয়েগুলো বুঝতে পারছো, এই যে বাড়ছে কমছে, এটারও অপশান আছে। আর তো এটা চার্জেবল, তোমরা যারা ভিডিও করো তোমরা এটা ট্রাই করতে পারো, ভীষণই ভালো। মানে বিশেষ করে বাইরে কোথাও ভিডিও করার জন্য বা কোথাও কারোর বাড়ি গেছো, সেখানে তো আর তোমার বাড়ির মতন সেট আপ থাকবে না, তখন এইটা দিয়ে কিন্তু অনায়াসে ভিডিওটা করে নেওয়া যায়। আলু সয়াবিনের তরকারি করছি আজকে স্পেশাল করে, কারণ কি বলতো, বললাম না মাটন কিমা দিয়েছি, মাটন কিমা আর চর্বি দুটোই এনেছিল একসাথে, ওটা দিয়ে আজকে সয়াবিনটা করছি। সয়াবিনটা এমনিই খেতে কষিয়ে এত ভালো লাগে, তারপর এইটা দিয়েছি, একেবারে খাসির মাংস কষানোর মতন গন্ধ আসছে।
চর্বিগুলো সব গলে গেছে নাকি?
গলে গেছে, গলে গেছে, ওটাই স্বাদ করে দেবে আরো।
সময় লাগবে হতে এটা?
না না হয়েই এসছে প্রায়।
এরকমই থাকবে না ঝোল ঝোল করো?
না না না, একটু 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 গ্রেভি করবো, ঝোলাই করবো মোট কথা। উপরে তবে তো লাল ঝোলটা দেখতে পাবে। এই যে দেখো গামলাটা নিয়ে এসেছি, যে গামলাটার উপর বসিয়ে দেবো কড়াইটা, তা না কড়াইটা নিয়ে চলে এসেছি।
তো পুরো লাল লাল ঝাল ঝাল।
না একদমই লাল লাল ঝাল ঝাল না, দারুণ। এই কথাটা আমার ভীষণ আপত্তি। না এবার এটা প্যাকিং হবে, তরকারি আমার ডান। এবার সেকেন্ড ধাপে রুটিটা করতে যাব।
যা
অসভ্যের মতন গরম বলে এটাকে, কোনো বৃষ্টি নেই কিছু নেই, শুধু রোদ আর রোদ, রোদ আর রোদ। এলে তোমরা
আমি তো এসছি অনেকক্ষণ, আর তুমি তো
কি করবো, তোমরা কেউ আসছো না, আমিও বসে আছি থালা ফালা নিয়ে, খাওয়া নিয়ে রাত্রিবেলার বসে আছি। দেখো ওদিকে মাকেও ডেকে এলাম, ওকেও বললাম। 11:15 বাজে এখন। কি আছে বলো তো এখন মেনুতে আমাদের? সয়াবিনটা করেছিলাম, ওটা একদম সিম্পল খাওয়া, আর যেটা আছে সেটা সামনে থেকে দেখাই এসো।
কি দেখাবে গো? ওটা চেপে ধরে রাখতে হয়। কি দেখাচ্ছে?
এটা খুলজা সিম সিম দেখাচ্ছে
ওয়াও বিউটি, এটা তো আগে দেখিনি।
ভাতের মধ্যে, ওই জন্যই বললাম ভাতের মধ্যে কুমড়ো আর ভেন্ডি সেদ্ধ দিয়ে দিলাম। তুমি বললে না কুমড়োটা এনেইছি সিদ্ধ খাবো বলে, ওই জন্য।
হুম,
এবার মা এসে দেখেও বোধহয় মা বলবে যে আমিও এবার রুটি না খেয়ে ভাতটাই খাবো, আমাকে একটু একটা রুটি খেয়ে মা ঠিক বলবে আমাকে আগে ভাত দাও একটু সিদ্ধ দিয়ে খাই। ওই জন্য সর্ষের তেল ঘি দুটোই নিয়ে চলে এসেছি, কাঁচা লঙ্কা এনেছি। এবার যেটা দিয়ে খেতে চাইবে সেটা দিয়ে খাবে,
ঘি দিয়েই ভালো লাগবে, সরষের তেল শুধু আলু সেদ্ধ হলে ভালো লাগতো।
যেটা খুশি। তো এরকম নিয়ে এলাম, একসাথে ওর থালাতেই দেবো জানো তো, কুমড়ো আর ভেন্ডিটা ও ভাত দিয়ে একেবারে মেখে দেবে, দিয়ে আমারটা আমাকে দিয়ে দেবে, ওরটা ও রেখে দেবে। এটা একটা আলাদা স্বাদ, ও মেখে দিলে একটা আলাদা স্বাদ হয়, আর মা মেখে দেয় একটা আলাদা স্বাদ হয়। নিজে যতই মাখি, মাখতে মাখতেই দেখি খাওয়া শেষ হয়ে গেল, অথচ আমার খেয়ে মন ভরলো না আর কি, এরকম ব্যাপার। এই পাশে বসে পেঁপে সেদ্ধ যেরকম খুব ভালো হয়, আমার ভালো লাগে না, নিজে মেখে গেলে ব্যাস হয়ে গেল। ও যখন মাখে ওকে বলি মাখার পর আমার দিয়ে দাও, অদ্ভুত স্বাদ একটা হয়ে যায়। তো মাও তাই। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, আর এখন রাতে খাওয়া দাওয়া করে নিই। দেখা হচ্ছে অন্য আরেকদিন একটা নতুন ব্লগের সাথে। তো আমাদের ব্লগগুলো পুরো সারাদিনের ব্লগটা তোমাদের কীরকম লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। যদি তোমরা একটা কমেন্ট করো আমার তাহলে খুব ভালো লাগে। তো ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করবে, আর যারা তোমরা চ্যানেলটাকে নতুন দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতো টাটা, সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো, ভালো থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে অন্য আরেকদিন।